ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায়ের গোকুলনগর গ্রামে কুশলনগর উচ্চ বুনিয়াদী স্কুলের অকল্পনীয় দুর্দশা। স্কুলে প্রয়োজনীয় শিক্ষক নেই, জরাজীর্ণ ক্লাসঘর, শৌচালয়ের অভাব। বর্ষার মরশুমে ক্লাসঘরে ঢুকে পড়ে বৃষ্টির জল। এই দুর্দশা নিয়েই বছরের পর বছর ধরে চলছে সরকারি এই স্কুল। দাবি উঠেছে স্কুলের দিকে সরকারি নজরদারির। কুলেশনগর উচ্চ বুনিয়াদী স্কুল বছরের পর বছর ধরে সমস্যায় জেরবার। হাজারো সমস্যা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে সরকারি স্কুলটি। কিন্তু স্কুলের দুর্দশা নিয়ে সরকার নির্বিকার। স্কুলের শিক্ষক সনাতন দেবনাথ জানান, স্কুলটি অষ্টম শ্রেণী পর্যন্ত। স্কুলে নেই পর্যাপ্ত শিক্ষক, এমনকি প্রধান শিক্ষকও নেই। স্কুলে শৌচাগার নেই, স্কুলের টিনের চাল নষ্ট হয়ে গেছে।
বিদ্যালয়ে বিশেষ করিয়া শিক্ষক স্বল্পতা, প্রধান শিক্ষকের স্বল্পতা, টয়লেট ফ্যাসিলিটি এবং তার পাশাপাশি বিদ্যালয়ের কিছু স্কুল ঘরের ছাউনির জিআই শিটের সমস্যা, যেখানে অনেকটি টিনের নষ্ট হয়ে গিয়েছে, যেগুলা অনতিবিলম্বেই এগুলো রিপেয়ারিং প্রয়োজন।
স্কুলে প্রয়োজন অন্তত 9 জন শিক্ষক, বাস্তবে রয়েছেন মাত্র 4 জন। স্কুলে মোট পড়ুয়ার সংখ্যা 64 জন, ফলে ছাত্রছাত্রীদের পড়াশুনো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমার মনে হয় 9 জন টিচার হলে খুব ভালো হয়। বর্তমানে আমরা 4 জন টিচার আছি, এখানের মধ্যে 2 জন আছেন টেটের জিটি শিক্ষক এবং দুজনই সায়েন্স টিচার, একজন ইউজিটি আছেন।
স্কুলের টিন নষ্ট হয়ে গেছে। এইটের ক্লাস ঘরে বর্ষায় জল পড়ে, তখন ক্লাস করা মুশকিল হয়ে পড়ে। স্কুল ঘরের অনেক টিন পাল্টানো দরকার বলে মনে করেন শিক্ষক সনাতন দেবনাথ।
ক্লাসরুমে একটাতে আছে বেশ কিছু জল পড়ে, যেটা আমরা ফিল করি বৃষ্টির সময়ে অষ্টম শ্রেণী ক্লাসে ওইখানে জল পড়ে, এখানে অনেকটি টিন একদম ঝাঁঝরা হয়ে গিয়েছে। পাশাপাশি আমাদের টিচার রুমে গত বছর কিছু মানে স্কুল গ্রান্টের টাকা থেকে কিছু টিন পরিবর্তন করা হয়েছে, আর এখনো অনেকগুলা টিন রয়েছে খারাপ।
স্কুলে তথাকথিত একটি শৌচালয় রয়েছে, তবে তারও দুর্দশা। মাথার উপরে ছাদ নেই, শৌচাগারে যাতায়াতের রাস্তা নেই। শুনুন কি বলছেন শিক্ষক সনাতন দেবনাথ।
একদম সংকীর্ণ জায়গাতে একদম সংকীর্ণভাবে টয়লেটটা আছে এবং এটা একদম টয়লেটের ছাউনি নেই, টয়লেটের ফ্লোর নেই, বা এখান থেকে মানে টয়লেটে বলতে যেটা ইউরিনাল থেকে বাইরে যাওয়ার যে রাস্তাটুকু এইটুকু নেই, একদম নোংরা ভাঙাচুরা।
স্কুলের সীমানায় কোনো দেওয়াল নেই, ফলে ঢুকে পড়ছে গবাদি পশু। স্কুলের মাঠ এবং বারান্দা নোংরা করছে গবাদি পশুরা। সেসব ফের পরিষ্কার করতে হচ্ছে শিক্ষকদেরই। এমনই অভিজ্ঞতা তুলে ধরলেন শিক্ষক সনাতন দেবনাথ।
বাউন্ডারি ওয়াল না থাকাতে সমস্যা হচ্ছে, কারণ বৃষ্টি হলেই যেহেতু প্রত্যন্ত অঞ্চল গ্রামের বৃষ্টি হলেই অনেক আশপাশের গরুগুলা যেগুলা ছুটা থাকে ওগুলা বিদ্যালয়ে চলে আসে এবং বিদ্যালয়ের মাঠ যেমন নোংরা করে তেমনি বারান্দাগুলাও একদম নোংরা করে ফেলে।
রাজ্যের শিক্ষা ব্যবস্থার এই চালচিত্র প্রকট করে তুলেছে কুলেশনগর উচ্চ বুনিয়াদী স্কুল। উন্নয়নের ঢক্কা নিনাদের মধ্যেই শিক্ষার এই করুণ চিত্র, অথচ শিক্ষামন্ত্রক রয়েছে খোদ মুখ্যমন্ত্রীর হাতে। কুলেশনগরের এই স্কুলের দুর্দশা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে রাজ্যের শিক্ষার কি হাল। এ নিয়ে সচেতন মহল ক্ষুব্ধ। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.